পূর্বে কিন্তু আমরা দেখছি যে বিএনপি ঠিক ধৈর্য ধরতে পারতেছে না আস্থা রাখতে পারতেছে না কি একবার অগাস্টের কথা বলে আরেকবার কিসের কথা বলে এইটা কি তাদেরকে চাপে রাখার জন্য আমি আপনার কাছে ফিরছি মানে সরকারকে চাপে রাখার জন্য না আসলে কিসের জন্য মানে অগাস্ট মাসে ইলেকশন চাওয়াটা তো একদম রিয়েলিস্টিক যে হয় নাই সেটাই যে এই মাত্র আপনিও বললেন অগাস্ট মাসে একটা ভরা বর্ষা মৌসুম ওই সময়ের মধ্যে অনেকগুলি জায়গার মধ্যে বন্যার পানি উঠে নামে ওই টাইমের মধ্যে একটা ইলেকশন চাওয়া ওইটাকে চাপে রাখার জন্য কি না আমি ফিরছি আপনার কাছে আমি একটু মাহুকামাল বাড়ির কাছে চাই যে আপনি কি মনে করেন যে কবে নাগাদ আসলে নির্বাচন হওয়া উচিত আর কবে এইটার ও মানে আপনি কবে নাগাদ নির্বাচন হবে বলে মনে করেন আমরা এটা জ্যোতিষী প্রশ্ন আপনাকে সে করতে চাই না শোনেন হ্যাঁ আমি বাংলাদেশের পলিটিক্স নিয়ে কোনো প্রজেকশন দিতে চাই না আচ্ছা যারা বাংলাদেশের পলিটিক্স নিয়ে প্রজেকশন দেয় তারা আসলে পণ্ডিতী করেন নো প্রজেকশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে বাংলাদেশ এখানে এক মাসের প্রজেকশন আপনি দিতে পারবেন না হয়তো দেখা যাবে ইন ওয়ান ফাইন মর্নিং আপনি ঘুম থেকে উঠে দেখলেন যারে এইভাবে তো আমি ভাবি নাই সুতরাং এই ধরনের মানে পণ্ডিতি আমি করব না নো প্রজেকশন আচ্ছা আপনি যেটা বললেন যে সেকেন্ড ইনিং শুরু হয়েছে দেখেন আমি ফার্স্ট ইনিংস যদি একটু ব্যাখ্যা করি তাইলে বিএনপি কোন পার্সপেক্টিভে দাঁড়িয়ে পলিটিক্স করতেছে এইটা আপনার কাছে ক্লিয়ার হবে সেটা আমি একটু বলি সেটা হচ্ছে দেখেন সেকেন্ড ইনিংসে প্রবেশ করেছে বর্তমান সরকার প্রথম জিনিসটা কেমন গেল আমি বলবো ইটস এ টেরিবল ফেইল এবং আপনার ক্রিকেট লিটারেচার দিয়ে যদি বলি ইট ইস এ গ্লোরিয়াস আনসার্টেনিটি অর্থাৎ আট অগস্ট আমরা সবাই ভেবে নিলাম যে এইবার বাংলাদেশ তুই কই যাবি তোরে একজন নোবেল লরিয়ার ঠিক করে ফেলবে আট তারিখে আমরা এটা ভাবলাম কিন্তু এখন আমরা দেখছি যে ইটস এ গ্লোরিয়াস ইট ওয়াজ এ গ্লোরিয়াস আনসার্টিনিটি এবং আপনার দুই ক্ষেত্রেই গভর্নমেন্ট ফেল করছে ব্যাটিং ফেল করছে বোলিংও ফেল করছে অর্থাৎ বাংলাদেশের সুপার স্ট্রাকচারে ফেল করছে স্ট্রাকচার অর্থাৎ অর্থনীতিতে আমি একটু ব্যাখ্যা করি সুপার স্ট্রাকচারে কিভাবে ফেল করলো দেখেন বাংলাদেশের যে মৌলিক চরিত্র আমাদের রাষ্ট্রের যে মৌলিক চরিত্র সেই মৌলিক চরিত্র অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং ফান্ডামেন্টাল রাইট অলমোস্ট নেই বললেই চলে হ্যাঁ ফান্ডামেন্টাল রাইট আছে সেটা হচ্ছে ধর্মচর্চার ক্ষেত্রে এইটা একেবারে সর্বোচ্চ রাইট তবে সব ধর্ম না ইসলাম ধর্ম সেটাও না মানে আমার পছন্দের ইসলাম হতে হবে আপনি যে ওয়াজ মাহফিল গুলি শুনেন এক একটা আছে সুতরাং আমার পছন্দের ইসলাম চর্চার ক্ষেত্রে সর্বোচ্চ মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে বাকি সবগুলোতেই মানবাধিকার নাইনটি পার্সেন্ট দেখেন কি হচ্ছে কি বসন্ত উৎসব লালন উৎসব নাট্য উৎসব ঘুড়ি উৎসব নারী ফুটবল স্যানিটারি ন্যাপকিন আপনার ভিন্ন মতের বই সব বন্ধ না ভুল কি কিন্তু আমি একটু ছোট করে বলি প্রথম ভিন্ন মতের বই বাংলাদেশে গত 50 বছর ধরে সব সময় বন্ধ হয়ে আসছে এটা আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন দাউদ আদা না না হয় না স্যানিটারি নেপকিন ওরা অপর বেসবে বলছে দিবে কোনো সমস্যা নাই শুনুন এগুলি এগুলি আমি পরে ব্যাখ্যা করব আপনি আমার তো সময় না জি এমন কি দেখেন উৎসব পালনের জন্য যে ফুল হ্যাঁ সেই ফুলে আমি আজকে একটা স্টেটাস দিছি ফুল তুমি আর ফুটবে না যদি যদি দলিত মথিত হতে চাও তাহলে ফুটবে কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবে না ফুল তুমি আর ফুটবে না দেখেন কালকে কি হচ্ছে বাচ্চাদের স্কুলে বাচ্চাদের আনতে যাওয়া হয় সেখানে মহিলারা গিয়ে একসঙ্গে বসে চা খাচ্ছিল সেটা কি মহিলারা একত্র একত্র হয়ে চা খেতে পারবে না তাদেরকে ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে তারপরে এখন কি দাঁড়াইছে দাঁড়াইছে যে বাংলাদেশে ঈদ ছাড়া ঈদের উৎসব ছাড়া আর কোন উৎসব পালন করা যাবে না এবং এখন দেখেন এমন একটা অবস্থা দাঁড়াইছে যে আপনি যে কোনো কাউকে আপনি ভিকটিম করে ফেলতে পারবেন যে কোনো কাউকে এনিবডি ইন বাংলাতে কিভাবে দেখেন মানে একটা কথা ইংরেজিতে একটা কথা আছে ইফ ইউ ওয়ান্ট টু কিল এ ডগ গিভ হিম এ মানে ব্যাড নেম আপনি জাস্ট একটা বদনাম দিয়ে দিবেন এই তুই ব্যাংকে টাকা রাখছিস তুই সুদ খাস তোর কল লাগাবে এই তোর ওটা রাখিস নেই কেন তা আপনি বললেন যে আহা আমি তো দুই বেলা ওষুধ খাই চলবে না বাস ভিকটিম হয়ে গেলেন আপনি এরকম একটা অবস্থা দাঁড়ায় গেছে বাংলাদেশে এবং দেখেন এক মানে আরেকটা বিষয় আমি আমি যেটা বললাম যে হবে আমি আজবা আপনাদের কাছে আপনি যদি ইলেকশনটা আপনি কবে চান সেটা যদি একটু বলতেন আপনি প্রজেকশন না করতেছেন কারণ এই পেপারগুলি খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনি বলতেছিলেন যে আসলে না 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 একটু একটু না একটু না বুঝলে হবে না তো ইলেকশন চাই কি করব আমি আচ্ছা আমি ইলেকশন দিয়ে কি করব আপনি জানেন স্ট্রাকচারের অবস্থা কি মানে অর্থনীতির অবস্থা কি ডু ইউ আপনি তাইলে আপনি কেনইলে শুনেন আমাদের চোখের সামনে নির্বাচনের ঋতু দেয়াল তাই আমরা পুরো বাংলাদেশটাকে দেখতে পাচ্ছি না ইউ আর কনসেন্ট্রেটিং অন দ্য রং পয়েন্ট আমি আমি আই উড আই উড রাদার সে আপনি কনসেন্ট্রেট অন দ্য রাইট পয়েন্ট হ্যাঁ কোথায় মূল সমস্যাগুলি কোথায় আপনি ইলেকশন দিয়ে কি করবেন এই যে সংস্কার করতেছেন এত কিছু করতেছেন পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট না থাকলে বিএনপির সাথে অ্যাডজাস্টমেন্ট না থাকলে পলিটিক্স অফ অ্যাকোমোডেশন না থাকলে এগুলো কোনো মূল্য থাকবে সেভেন্টি টু কনস্টিটিউশনে কি আছে একটা ডেমোক্রেটিক কনস্টিটিউশন কুড়ি দেশ টপ অ্যামেন্ডমেন্ট কুড়ি দেশ

কয়েকটা দল ক্ষমতা আসবে এটা আমাদের কি পরিবর্তন হবে কিন্তু আমি প্রশ্নটা করে রাখতে চাই আমার ভাই আপনি যেই ব্যাপারগুলির দিকে আপনি দৃষ্টি আনলেন যে আপনি বললেন যে আমার ব্র্যান্ড বা আমার আর্ট অফ ইসলাম আমি পালন করতেছি সেই অধিকার প্রতিষ্ঠিত হয়েছে ওয়াজ তো আমি যদি বেশিরভাগ লোক তাই চাই আমি যদি বেশিরভাগ লোক মনে করি রমজানের সময় আমি দোকানপাট বন্ধ রাখবো এবং অন্য কাউরে আমি খাইতে দিব না বেশিরভাগ লোকের যদি ওইটাই চাওয়া থাকে আপনি আমি এটা বন্ধ কেন করব আমি শেষ করতে দেন ফ্রম রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ কেউ বলতেই পারে যে আপনারা রমজানের সময় এটা পবিত্রতা রক্ষা করেন এবং আমরা হয়তো মানলাম কেউ মারলো কেউ মানলো না এটা করতে পারে কিন্তু মানে কোনো কিছুতেই আপনি আমার নিজের মত জনগণের মত বলে চালাইতে পারেন আনলেস ইলেকশন না আমি যেটা বলছি বলতে পারেন না হ্যাঁ রমজানের সময় জন্য বলে আমরা আমরা মানে এটা মেনে নিব যে ঠিক আছে এটা ধর্মীয় পবিত্রতা সেটা ঠিক আছে কিন্তু মানে অ্যাপার্ট ফ্রম সাম রিলিজিয়াস মানে ইস্যু অন্যান্য যে কোনো বিষয়ে আপনি বলতে পারেন না যে এটা জনগণের চাওয়া জনগণের চাওয়া বলতে গেলে আপনাকে রেফারেন্ডাম করতে হবে

শুনবো তো করে একটু সুন্দর করে করে আর কি এটা নিয়ে আপনার মতামত আমরা একটু শুনবো আমরা একটু ইয়ার কাছে যাই দুদুভাইয়ের কাছে যাই দুদুভাই এই মুহূর্তের খবর হচ্ছে কুয়েটে ছাত্রদল ও বৈষম্য দফায় দফায় সংঘর্ষ বিজেপি মোতায়েন করতে হয়েছে আমাদের দর্শকরা কিন্তু বলতেছেন যে যেহেতু ছাত্রদলের শক্তি এখন বেশি ছাত্রদলই কিন্তু আসলে এই মায়ের ধৈর্যগুলি করতেছে এবং একটা দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেছে দুদুভাই আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই এখনই যদি এই অবস্থা হয় সাধারণ মানুষের খুব ভয় পাওয়ার কারণ আছে কিনা কোন ভয় পাওয়ার কারণ নেই খালেদ যদি

সত্যادلهর উপর আপনাদের মন পড়েছে যদি এমনটা হয় তাহলে আপনার প্রশ্নটা আমার মনে উত্তর যতযত দেয়া হয়েছে দুই নম্বর যেটা আপনি আমার বক্তব্য শেষ করার মুহূর্তে আপনি মাওভ কামাশালের যাওয়ার আগে আমাকে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিলেন যেটা আমার মস্তিষ্কে কাটছে সেটা হচ্ছে যে বর্ষ বদলের মধ্যে ইলেকশন কেন হবে আপনি যেটা চেয়েছেন সেটা আসলে কি কথা যেটা হ্যাঁ যেটা আমরা महासचिव বলছে বা আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে বর্ষ বদলে তাহলে তো গণবুথানও না হতে পারত এটা কথা আছে যে দুটো বাচ্চা একটু ছোট্ট আমি সময় নিয়ে এক মিনিট সেটা হচ্ছে এক মেয়ে আরেক ছেলে বন্ধুকে ছোট্ট বাচ্চা একেবারে তিন চার বছরে বলছে যে তোমার মার যে বাচ্চা হয়েছে আজকে এটা হতে পারে না কারণ আজকে তো রবিবার রবিবার তো ছুটি থাকে রোববার কি করে বাচ্চা হয় বলছে না তুমি হাসপাতালে দেখে এসছো তাহলে তুমি একটা ভুল দেখছো রবিবার কোনো দিনে বাচ্চা হতে পারে না বাচ্চাদের কথা দেখেছিলাম হঠাৎ করে মনে হলো পাঁচে আগস্ট কোনো কিছু সম্ভব না এটা আমার কাছে মনে হয় না সম্ভব একটা জিনিস হাতে নিতে হবে বর্ষাবাদালির জন্য সেটা সাঁতার অনেক প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষ ভালো কাজ করতে পারে না তা না তবে কাজটি গুরুত্ব আছে কিনা আর সময় যদি থাকে এখন মাসের দিক দিক করে আরো ভালো করা তাহলে সেটাও হতে পারে

রক্ত দিচ্ছে যারা বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে নো ডাউট আমরা তাদের জন্য প্রার্থনা করি আল্লাহ তাদেরকে সুস্থতা দিক যারা শরীর হয়েছে তারা ভেস্ত নাসিব এই দিনটা করতে স্মরণ করে একটু কাদামাটির মধ্যে যদি আমাদের কাপড় উঁচু করে হাঁটতে হয় অসুবিধা কি এই সেন্স থেকে তো আমরা নিতে পারি ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিকের মধ্যে দিয়ে নিতে পারি আর দুই নম্বর হচ্ছে যে শহরের মানুষটি যেটি উপভোগ করে গ্রামের মানুষ বাধ্য হয়ে সময় রাস্তায় না হবে কাদা তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না আমি মানে জাস্ট পাঁচই আগস্টের কথাটা পিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করে আমি মাহবুব কামাল সাহেবকে মানে উদ্দেশ্য উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করে বলি যেটা তো একটা বিরাট পরিবর্তন আমরা পছন্দ করি না করি অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে তারপরও পাঁচই আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা হলে তো স্বস্তির মধ্যে আসছে কিছুটা হলো তো ভালো একটা নজির আসছে বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি দেখছি যার সংখ্যা কিন্তু তিন থেকে চার পার্সেন্টের

তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আমরা দুর্ভিক্ষ প্রত্যাশা করিনি তিনি আসার পরে এরকম একটা ওলট পালট এবং যা ভয়ঙ্কর এবং বিভৎস বাংলাদেশ হবে এটা আমরা প্রত্যাশা করিনি আবার সেই জিয়া রহমানের মতো যাকে আমরা নেতাই মানিনি যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন দুর্ভিক্ষ তিনি এরিয়ে জাতিকে মুক্ত রাখবেন তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে প্রায় দেবো এক শতাব্দীর আপনার কাছে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় নাই কামো মানে যেটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন এটা একটা সরকারি চাকরি থেকে আসে যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম একজন ব্যক্তি ওয়াদা খেলাপকারী হবে আমি মনে করি না না মনে হয়নি মনে হয়নি বলে তো আপনি মনে হয়েছে প্রশংসা এখানে যদি আওয়ামী লীগের লোক থাকতো দুদু ভাই আপনি আমাদের ট্রাস্ট করেন আওয়ামী লীগের লোক থাকলে আমি এই প্রশ্নটা এই তার সম্পর্কেই করতাম আমি এটা বলতে না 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 আপনি

না বিএনপির পলিটিক্সটা আসলে আমি বুঝতেছি না রিয়েলি দুদুভাই স্বীকার করবেন না বিএনপি এখন খুব বিপদে আছে দুদুভাই এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত আগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার ইয়ে দেওয়া হয়েছে তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে একুইটেড হয়ে যাবেন এবং চলে আসবেন সেলিব্রেশনে যোগ দেবেন তিনি আসলেন না যখন আমি আট তারিখ পর্যন্ত ওয়েট করছি যখন দেখলাম যে আট তারিখ পর্যন্ত তিনি আসলেন না আমি বুঝে গেছি কেস খারাপ কেন আসেন হম আমি বিশ্বাস করি না এটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা অভ্যুত্থানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক রহমান আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনি তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধিতা বিএনপি বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে কুয়েটের ঘটনাটা এটা খুব সিগনিফিকেন্ট খুবই সিগনিফিকেন্ট আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি এটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিশনই ভুল হয়নি যাগে অত ক্রেডিট নিতে চাইনা আমি কথাটা হচ্ছে যে বাংলাদেশের দিকে একটা কথা বলছেন যেটা ইঙ্গিত আসে সাংঘাতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ইউনুস্তিতেছে না এই পক্ষে আপনার যুক্তিটা কি দেশ চালাতেছে এখন বিএনপি প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু করিয়া সচিবদের মধ্যে সচিবদের মধ্যে না দিয়ে সচিব হইতে পারছে কেউ শুনেন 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 বিএনপি না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামাত আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ তাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন উনি আসতেছেন না কি কারণে